আসসালামু আলাইকুম। হ্যালো এভরিওয়ান। আমি গিয়েছিলাম সদরঘাটে। সদরঘাটে যাওয়ার উদ্দেশ্য ছিল, আমি এক জায়গায় যাচ্ছিলাম, তো হাতে 2 ঘন্টার মতন সময় ছিল লঞ্চ ছাড়ার। তো কি করব, ভাবলাম যে বুড়িগঙ্গা নদীতে কখনোই নৌকা চড়ি নাই, তাই যেমন ভাবা তেমন কাজ, হাতে সময় ছিল অনেকটা। তা নিচে গিয়ে ভাবলাম যে নৌকা চড়ি, আর জীবনে ফার্স্ট নৌকা ট্রাই করব বুড়িগঙ্গা নদীতে। তো যেমন ভাবা তেমন কাজ, দেখতেই পাচ্ছেন নৌকাতে বসে গেছি, এই যে ভিডিও করছি। কারণ একটাই ছিল, আমি অনেক বেশি এক্সাইটমেন্ট ছিল। তারপরেই তো নৌকা চড়লাম, নৌকাতে বসে ছবি তুলেছি, অনেক ভিডিও করেছি। ভাল লাগছে অনেক। মাঝি আশেপাশে নদীর এই পার থেকে ওই পারে যাচ্ছে। বুড়িগঙ্গার পানিটা যদি একটু নোংরা গন্ধ আসতেছে, বাট বিকালটা এত সুন্দর ছিল, শীতের বিকাল, মানে কি বলবো, অসাধারণ একটা মেমোরি ছিল আমার। আর আমি যাতে ফার্স্ট বুড়িগঙ্গা নদীতে এভাবে নৌকা চড়ছি, পাশেই বড় বড় লঞ্চগুলো দেখা যাচ্ছে, খুব এক্সাইটমেন্ট। আর যেখানে যাব সেই কারণেও সেইখানে যাওয়ার এক্সাইটমেন্ট কাজ করছিল। তো সব কিছু মিলিয়ে একেবারে সুপার ডুপার একটা ট্যুর ছিল। তো যাই হোক, এই যে মাঝি বলতেছে ভয় পাবেন না, কিচ্ছু হবে না, আপনি লড়াচড়া বেশি না করলেই হবে, আপনি আপনার মতন ছবি তুলুন। মাঝিটা অনেক হেল্প করেছে, যিনি নৌকা চালায় ওই চাচা। আর সত্যি কথা বলতে অনেকখানি প্রায় 30-35 মিনিট আমি নৌকা চড়েছি, ভাল লাগছে ওই বিষয়টা। দেন এই যে দেখেন অনেক বড় বড় ঢেউও ছিল। আর বিকালের সময় তো অনেক মানে পুরা বিজি এরিয়া ছিল ওই সময়টা। আর শীতের সময় এমনিতেও ঘোরার মানুষও ছিল, আর প্রয়োজনীয় মানুষও ছিল যারা কাজ করে এই পারে থেকে ওই পারে যায় নৌকা দিয়ে। তো আসলে ঢাকার ভিতরে এরকম সুন্দর একটা ডিফারেন্ট অভিজ্ঞতা আমার ফার্স্ট। আমি বুড়িগঙ্গা নদীতে কখনোই যাই নাই। সদরঘাটে জীবনে এক দুইবার গিয়েছিলাম, আর এই তো, এই জন্য অনেক বেশি আমি এক্সাইটেড। যাই হোক, এই যে এখানেও কিছু ভিডিও বানানো হয়েছে। এই যে খুবই হাস্যকর, হাস্য উজ্জ্বল মেয়েটা, কি বলবো, মানে অনেক ভাল লাগতেছিল। আমি নিজে অনেক উৎফুল্লভাবে হাসাহাসি করছি, আমি বলতেছি, এক্সপ্লেইন করতেছি যে আমার কতটা ভাল লাগছে। আর আসলে আজ এত গরম, তখন শীতের সময়, না জানি কি মজা ছিল ওই দিনগুলো। যাই হোক, এই যে এখানে এরকম এখানে বসে ছবি তুলছিলাম, ভিডিও করা। এটা একটা স্লোমোর ভিডিও ছিল। কিছুক্ষণ পরেই আমি নৌকা থেকে নেমে যাব, কারণ আর হাতে বেশি সময় ছিল না, নেমে লঞ্চে উঠব সেই জন্য। দেখেন, আমি বলতেছিলাম যে এই জায়গাটা কি সুন্দর নীরব, দেন উঠে গেলাম লঞ্চে, না সরি, তখনও নৌকায় ছিলাম। এই যে এইভাবে একটা ছবি তোলার খুব ইচ্ছে ছিল আর কি, তুলেও ফেলছি, ভিডিও করে ফেলছি। ওকে, এরপর গিয়ে উঠে গেলাম লঞ্চে নেমে। তারপর লঞ্চে কিছুক্ষণ বসে উপরে ছাদে চলে গেলাম সন্ধ্যার ভিউটা নেওয়ার জন্য। দেখেন সন্ধ্যাটা কি সুন্দর। তো গরম, আমার শীত লাগার কারণে আমি চেঞ্জ করে ড্রেস আবারও মানে ছাদের উপরে গিয়ে লঞ্চ ছেড়ে যাচ্ছে ওই সময়টা।
সন্ধ্যার পরে সদরঘাটের এত সুন্দর একটা ভিউ আমি আসলে প্রথমবারই দেখেছি, যদিও ব্লগে অন্য কোথাও দেখেছি, বাট আমি নিজ চোখে প্রথমবার দেখেছি।
খুব চারিদিকে লাইটিং, এত ভাল লাগছে।
অনেক বেশি ভাল লাগছিল ভিউটা, পানি, লাইটিং, সুন্দর আবহাওয়া, কার না ভালো লাগে। আমি অনেক বেশি পছন্দ করি এই ধরনের। যাই হোক, পটুয়াখালীতে এই জায়গাটা, এটাও ছাদের উপরে দেখেন কি সুন্দর সূর্য উঠতেছে সকালবেলা শীতের সময়। এটাও আমি ঘুম থেকে উঠে ছাদে চলে গেছি সকালে সূর্য ওঠাটা দেখার জন্য। সকাল সকাল এইভাবে কুয়াশার মধ্যে সূর্য ওঠা দেখা, ঠান্ডা বাতাস, উফ কি যে ভাল লাগছিল, মানে বোঝাতে পারবো না। আমি এখন ফিল করছি, এখন তো প্রচণ্ড গরম, আর ওই আবহাওয়াটা যদি এই মুহূর্তে পেতাম কে না ভাল লাগতো। যাই হোক, ইনশাল্লাহ আমাদের দেশে সবাই দোয়া করবেন যাতে তাপমাত্রা কমে যায়, আমিও দোয়া করি। এই যে আমি এখানে হেঁটেও ভিডিও করেছিলাম। মর্নিংটা সত্যি অনেক অসাধারণ ছিল, কারণ একটাই, মানে এত বেশি ভালো সুন্দর ভিউ ছিল পাশে, এজন্য বেশি ভালো লাগছিল। সকাল সকাল সূর্য উঠতেছে এক পাশে, আরেক পাশে বড় বড় ঢেউ, কুয়াশা, গাছ, মানে সব কিছু মিলে অসাধারণ ছিল। কেউ যদি লঞ্চ জার্নি করতে চান তো অসাধারণভাবে প্ল্যান করতে পারেন, এই গরমে না, শীতের সময় বা বর্ষার সময় তো একটু রিস্ক হয়ে যায়, শীতের সময় বেটার, মানে ঠান্ডা সব কিছু মিলে এনভায়রনমেন্ট অনেক বেশি ভালো থাকে। আমি আমার অভিজ্ঞতা থেকে বলছি। যাই হোক, তারপরেই তো হাঁটাহাঁটি শেষ করে কিছুক্ষণ পরে বলতে আরও 1.5-2 ঘন্টা পরে 9:30টার সময় আমরা লঞ্চ থেকে নামবো। প্রিপারেশন হলো, এখন বাজে 6:30 বা 6টা এরকমই, 5:30 6টা বাজে ওই সময়টা। তো আরও প্রায় 3 ঘন্টা পরে লঞ্চ থেকে নামবো। এটা পটুয়াখালীর পাশে দিয়ে যাচ্ছে। পটুয়াখালীর পরে হলো আমরা সদরঘাটে নামবো, ভুলে গেছি জায়গাটার নাম, যদিও আমি নেক্সট ব্লগে বলবো। এটার আরেকটা পার্ট আছে, সে পার্টে না হয় বলবো। দেখেন কত সুন্দর লাগছে, একদম পানিটা মনে হচ্ছে বসে আছে, আর ওই দিক দিয়ে এক টুকরা সূর্য উঠতেছে। কি অসাধারণ না ভিউটা, একটু দেখুন। মানে আমি তো পুরা মজা নিচ্ছি এই ভিউটার, মানে কি বলবো, অসাধারণভাবে আমার এই জিনিসগুলো খুবই বেশি ফেভারিট। সবচেয়ে বেশি শীত আমার অনেক বেশি পছন্দ।
আর মানে বলার অবকাশ রাখে না, আমাদের দেশের যে শীত, মানে মজা ঘোরাফেরা করার মতনই শীত, মানে অনেক বেশি টেম্পারেচার থাকে না, সেজন্য ভালো একটা আবহাওয়া থাকে শীতের সময়। তো মোটামুটি ভালো ছিল মেমোরিটা। এই তো দেন কি করলাম, এখান থেকে নেমে যাওয়ার প্রস্তুতি নিতে হবে। নিচে নেমে তো ভাবলাম যে আরও কিছু ভিডিও করে নিই, করে দেন কিছুক্ষণ পরে ছাদ থেকে নেমে যাব। আর বিশাল আকার ছিল আমাদের কেবিন ছিল, যাতে রাত্রে একটা কেবিন নিয়েছিলাম যাওয়ার জন্য। আমি আরও একবার চাঁদপুর গিয়েছিলাম এভাবে কেবিন নিয়ে, আর দ্বিতীয়বারের মতন লঞ্চ চড়া আমার জীবনে। তো সদরঘাটে আসলে দ্বিতীয়বারের মতন যাওয়া, কিন্তু যে বুড়িগঙ্গা নদীতে আমার ফার্স্ট নামা ছিল ওই সময়, কারণ আমি আর কখনোই বুড়িগঙ্গাতে যাইও নাই, ওই রকম প্রিপারেশন নিয়ে আসলে যাওয়া হয় না। ঢাকায় থাকলে কি হবে, ওই সময় সুযোগ মিলে সব কিছু মিলে হয় না। তো কি বলবো, দুইটাই সোনায় সোহাগা হয়ে গেছে। একই দিনে আমি বুড়িগঙ্গা নদীতেও ঘুরতে পারলাম, আবার লঞ্চ ঘাটও। দেখেন ঢেউগুলো কত সুন্দর, মানে এই যে সকালে এই ভিউটা, ওই পাশে গাছ, এই পাশে ঢেউ।
যাই হোক, সুন্দর একটা মেমোরি ছিল। ওকে, আল্লাহ হাফেজ এভরিওয়ান।